অনেকদিন পর একটা গ্রামের বিয়ের দাওয়াত পাইছি, আর যাব না তা কি হয়? গ্রামের বিয়ের দাওয়াত শুনে তো আমি মহা খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্যামিলির সবাই মিলে চলে গেছিলাম বিয়ের দাওয়াত খেতে। অতপর আমার আম্মুর সাথে যা ঘটলো, যেহেতু আমার আম্মু সম্পর্কে দাদি হয়, এজন্য আম্মুর কাছ থেকে তো একদম তারা না নিয়ে ছাড়বে না টাকা। যেটা দিছিল তারা তার থেকে আরো বেশি নিবে। আমার তো ভালোই লাগছিল। এর মাঝে আমার ভিডিওর সামনে কই থেকে যেন চলে আসলো ঠুস করে নি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ফ্যামিলির দুইটা সুন্দরী ভিক্টোরিয়া আছে, যারা কিনা খাইতে বসে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিল লজ্জাতে। মানুষ তাকালে তারা খাইতেই পারছিল না। আমার তো খুবই খিদা লেগে গেছিল, আমি তো খাইতে বসে গেছিলাম। খাওয়া শেষ করে এসে বউয়ের পাশে বসেছিলাম একটু শখ করে, বললাম যে আমিও একটু মিষ্টি খাই। ও মা, মিষ্টি তো দূরের কথা, মিষ্টি খাবার সব তুলে নিয়ে চলে যাচ্ছিল। আমার তো খুবই মেজাজ খারাপ হয়েছিল। আমি তো বলছিলাম তুলে নিয়েন না, তুলে নিয়েন না, রাখেন রাখেন। উনি তো কারো কথাই শুনছিল না। আর এদিকে এই যে বউয়ের ভাই পাশে বসে একদম গপা গপ খাইতেই থাকছিল, কোনো থামাথামি নাই। ঠুস করে কই থেকে যেন একটা সুন্দরী চলে আসে। সুন্দরীকে দেখে তো আমার ভালোই লাগছিল। যাই হোক, এদিকে নাচানোর জন্য তো পুরো টানাটানি হিচড়া হিচড়ি চলছিল। বড় মা তো একদম পুতিনের বিয়েতে লুঙ্গি ড্যান্স শুরু করে দিয়েছিল। এখানে নিয়ম দুই হাতের তালুতে একদম পুরো করে মেহেদি দেওয়া, তাইলে নাকি স্বামী বেশি ভালোবাসে। মহারানী ভিক্টোরিয়া তো সেই খুশি ছিল, আর পুরা রং টং মেখে সবাই একদম সংসদে গেছিল। তাদেরকে আজকে আর একটা মাইকেল জ্যাকসন ডান্স দেখাবো। এবার আদা গুড় খাওয়ানোর পালা।
ও রূপসী, মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী, মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি, পোলা নাচো তো দেখি, যে নাচে গলাতে দেব যে
আর এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে।
এর ভিতরে ছেলের বাসা থেকে মাছ পান নিয়ে হাজির। আর আমরা তো গোসল টোসল করে একদম বরকে রিসিভ করার জন্য রেডি হয়ে গেছিলাম। আর এই যে বর, রাস্তায় অনেক কাদা থাকার কারণে মেন রাস্তায় গাড়ি থামায়, সে মোটরসাইকেলে করে চলে আসে। আর বর তো মহা খুশি।
চোখ তুলে দেখো না কে।
হয়তো পুরো লজ্জায় লাল।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ছেলে আজ নিজে হাতে খাচ্ছিল, আমি তো মহা খুশি তার খাওয়া দেখে।
নতুন করে আবার বিয়ে
করে আমাদের একটা কাজ পড়ে যায় এবং আমরা রাজশাহীতে চলে আসি। আর অনেক খাবার দিয়েছিল আমাদেরকে। আর বউকে নিয়ে আসা হয় আমার আব্বুর কাছে দোয়া নেওয়ার জন্য। তো আমরা বিদায় দিয়ে চলে যাই। আব্বু তো খুবই ইমোশনাল হয়ে পড়ে, আব্বু দাদা হয় সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।